Mamata Bandyopadhyay মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি সেদিনও ইন্ডোর স্টেডিয়ামে বলছিলেন চিরকুটে বামেদের আমলে চাকরি দেওয়া হতো। তাহলে আপনার শিক্ষকতাটা কি চিরকুটে কোনো সিপিএম নেতা লিখে দিয়েছিলেন?
স্কুলের ম্যানেজিং কমিটি যারা ইন অ্যাপ্লাই করেছে, এলিজিবিলিটি রয়েছে, ইন্টারভিউ কল পেয়েছে, তাদের সঙ্গে হয়তো কথা বলেছে যে আমাদের স্কুলের ডেভেলপমেন্টের জন্য কিছু ডোনেট করতে হবে। সেই ডোনেশনটাকে আপনি কী হিসাবে দেখবেন সেটা জানি না, কিন্তু এবারে স্কুলের ম্যানেজিং কমিটি তার ডোনেশান হিসাবে গ্রহণ করেছে, এরকম আমরা শুনেছি। কিন্তু সেই জিনিসটা আমাকেও দিতে হয়নি। এবং আমি খুব সৌভাগ্যবান এই জায়গা থেকে যে আমি যেই স্কুলে মানে পেয়েছিলাম এবং জয়েন করেছিলাম, সেই স্কুলের মাস্টারমশাই, হেডমাস্টারমশাই আমাকে একদিন বলেছিলেন আর কি, যে জানো তো তোমার জয়েনিং রিপোর্ট সহ সমস্ত কিছু আমি অ্যাপ্রুভেলের জন্য পাঠিয়ে দিয়েছি ডিআই অফিসে, জেলা অফিসে, কিন্তু ডিআই অফিসে কিছু ঘুষ টুস না দিলে ওই অ্যাপ্রুভটা একটু হতে দেরি হয়, তোমার যদি কোনো পরিচিত থাকে তুমি দেখতে পারো। হুম, তো এই কথাটা বলার পরে তারপরে পরে একটা কথা আমাকে জিজ্ঞেস করেছিলেন, আচ্ছা বলুন তো এই যে ঘুষ টুস এই বিষয়গুলো যে আছে, হ্যাঁ আছে তো নাকি? আমি বলি হ্যাঁ আছে তো, আমি যতটুকু জানি এসব তো অন্য ফর্মে আছে। বলল কেন আছে? আমি তো নিরুত্তর। তিনি আমাকে বলেছিলেন আমরা চাই বলেই আছে। কথাটা আমার সেদিনকে খুব স্ট্রাইক করেছিল যে হ্যাঁ, এই যে আমরা স্বজন পোষণ, ঘুষ টুস যেটুকু মানে খুব লোয়ার লেভেলে, মানে খুব সূক্ষ্ম লেভেলে যেগুলো আছে সেগুলো হচ্ছে মানে আছে, আমরা চাই বলেই আছে।
হুম।
কিন্তু এখন যে জিনিসটা আমি লক্ষ্য করলাম, সেই পঁচাশি সালের হেডমাস্টার মশাইয়ের কথা থেকে শোনা কথা, আর দু হাজার পঁচিশ সালে যখন এই ssc র সুপ্রিম কোর্ট থেকে যে রায়টা বেরোলো, এই দুটোর মধ্যে কিন্তু ফারাক আছে। ফারাকটা হচ্ছে আগে প্রশাসন স্তরে বা মাথাতে এইসব বিষয়গুলো না থাকলে তলায় তলায় কোনো কিছু অ্যাডজাস্টমেন্ট এটা সেটা হতো, আর এখন একবার প্রতিষ্ঠানের মাথা থেকে নির্দিষ্ট করে পুরো বিষয়টাকে প্রাতিষ্ঠানিক করা হয়ে গেছে
তার মানে কি আপনি বলতে চাইছেন যে আগে দুর্নীতি ছিল প্রতিষ্ঠানের নিচু তলায়, এখন দুর্নীতিটাই প্রাতিষ্ঠানিক হয়ে গেছে?
একদম। এবং এটা আগে ছিল মানে শুধু বাম আমলে ছিল তা নয়, আমার মনে হয় সব রাজ্যে, সব দেশে, সব কালে এই স্বজন পোষণ, ঘুষ, দুর্নীতি, হ্যাঁ একে একটু সিগারেট দিলে কাজটা হয়ে যাবে, ওকে একটু দশটা টাকা ধরিয়ে দিলে, আপনার এজলাসে, কোর্টের যে এজলাস যেখানে বিচারক, মহামান্য বিচারক বসে থাকেন, তার পেশকারকে দশ টাকা না দিলে তার ফাইলটা উপর দিকে তোলে না।
থাকে।
এগুলোকে আপনি কি বলবেন?